আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চুরির মাল ফেরত পেতে কি কি আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ছয় হাজার ছয়শত ছেষট্টি খান আয়াত নাজিল করে দিয়েছেন। এর মধ্যে একখান আয়াত আছে, এই আয়াতে কারিমা যদি কেউ এক লক্ষ পনেরো হাজার মতান্তরে এক লক্ষ তিরিশ হাজার বার যদি কেউ পড়ে, তাহলে যে ব্যক্তি চুরি করেছে সেই ব্যক্তি মাল ফেরত দিতে বাধ্য হবে। যদি না দেয় তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে ইনশাআল্লাহ। তো এখন আসুন আমরা এই আমলটি কীভাবে করব। এই আমল করতে গেলে কি কি লাগে সব কিছু আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। তো প্রথমত আপনাদের ফ্যামিলিতে যদি বেশি লোক থাকে তাহলে ফ্যামিলির লোকদেরকে দিয়ে আপনারা এই আমলটি করতে পারেন, অথবা আমাদেরকে বললে আমরা ইনশাআল্লাহ আমাদের ছাত্রদের মাধ্যমে এটা করে দিতে সক্ষম হব। যারা যোগাযোগ করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন zero one six four three zero six three seven double four ইনশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, এটা যদি আপনারা করতে চান বা আমরা করি, এটা কীভাবে করি আসুন আমরা জেনে নিই। তো প্রথমত আমাদেরকে যে কাজটা করতে হবে, বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার পাঠ করতে হবে, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার পাঠ করতে হবে। কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি এটা পড়া শুরু করবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটি যখন একশো বার হয়ে যাবে, প্রতি একশো বার পর পর আপনাকে পড়তে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি এই আমলটি করেন অথবা আমাদের দ্বারা করান, যে চোর আপনার মাল নিয়েছে, সম্পদ নিয়েছে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই চোর আপনার মাল আপনার সম্পদ তিন দিন থেকে এক সপ্তাহের ভিতরে দিতে বাধ্য হবে। যদি না দেয় তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে একটি ঘটনা শেয়ার করতে চাই, তা হচ্ছে মালয়েশিয়ার এক ভাই, তার টাকা চুরি হয়ে গেছে তেরো লক্ষ। তো উনি আমাকে এভাবে ইউটিউবে দেখে ফোন দিলেন, ওয়াল্লাহি আল্লাহর কসম। তো ফোন দেওয়ার পরে উনি বলতেছেন যে হুজুর আমার তো সমস্যা, আমি এটা ইয়া করতে পারতেছি না, আমি এই বিষয়টাকে আমি একটু জানতে চাই, এটা আপনার দ্বারা করাতে চাই। তো আলহামদুলিল্লাহ বলার পরে আমরা ছাত্রদের মাধ্যমে এটা পড়িয়ে দিলাম। পড়িয়ে দেওয়ার পরে আলহামদুলিল্লাহ সাথে সাথে অ্যাকশন শুরু হয়ে গেছে। এর পরের দিন রাতে টাকাটা জমা দিয়ে গেছে। তেরো লক্ষ টাকা ছিল, কিছু কম আছে, বারো লক্ষ টাকার উপরে ফেরত দিয়ে গেছে। তো বিষয়টা হচ্ছে আল্লাহর উপরে তাওয়াক্কুল থাকতে হবে, আল্লাহর উপরে বিশ্বাস থাকতে হবে যে সব কিছু দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো কিছু নাই। এটা হচ্ছে একটি মাত্র ওসিলা। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ফাল্লাহু খায়রুন হাফিজা ওয়া হুয়া আরহামুর রাহিমিন।
এই জন্য ইনশাল্লাহ আমরা এই আমলটি করব। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, মঞ্জুর করুন, সেই প্রত্যাশা করি, সেই কামনা করে আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।